আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু দেখার মতো দেখার মতো কালেকশন থাকবে, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন দ্রুত শপে চলে আসেন। ভিউয়ার্স, কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। তো কথা নাম্বারই এক এক করে কালেকশন দেখাচ্ছি। আর আমাদের শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। আমাদের মূলত একটা পাইকারি শপ ভিউয়ার্স, যার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। জাস্ট প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা প্রিন্ট। গলার কাজটা দেখেন, খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স দিয়ে নিমজরি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। খুবই সুন্দর একটা কালেকশন, হাতাটা সেম টু সেম ডিজাইন করা আছে ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কালেকশন। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে এখানে জিরো সিকোয়েন্স করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুবই চমৎকার করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস জিরো সিকোয়েন্স দেওয়া আছে ভিউয়ার্স। তো সাথে একটা সেম টু সেম বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে। আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু ভিউয়ার্স অনেক সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, প্লাস দোপাট্টাটা একটু দেখেন, এত বড় দোপাট্টা ভিউয়ার্স, মাথা খারাপ করা একটা দোপাট্টা ভিউয়ার্স দেখতে পারেন। সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি হোয়াইটের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন ভিউয়ার্স। জাস্ট প্রিন্টগুলো দেখেন, কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, এত প্রিমিয়ামভাবে কাজ করা আছে ভিউয়ার্স, একদম ফিনিশিংগুলো দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন, সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স, খুবই চমৎকার করে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। তো এই ড্রেসটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে। এটা গলাটা দেখেন, জিরো সিকোয়েন্স করা আছে, নিমজরি দিয়ে একদম পিটানো করে কাজ করা আছে। বেশ খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। নিচের প্যানেলটা একটু দেখেন, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, বোরিংয়ের কাজ করা আছে কিন্তু বেশ খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করা আছে। নিচে কিন্তু খুবই চমৎকার করে তাতাল কাট করা আছে, বেশ খুবই চমৎকার একটা ডিজাইন। হাতার স্টাইলটা কিন্তু খুব সেম টু সেম কাজ করা আছে, দেখার মতো একটা কালেকশন। সাথে একটা হোয়াইট কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা সেম কালারের একটা বড় ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালার এক এক করে দেখাচ্ছি। তিনটা প্রিন্ট কিন্তু দেখার মতো দেখার মতো প্রিন্ট।
ভিউয়ার্স, এই কালারটা দেখেন, জাস্ট কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর কালার ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন দেখার মতো কালার। প্রাইস মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নেন ভিউয়ার্স। আমাদের কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি ভিউয়ার্স। ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কাঠালি বা অনেকে মাস্টার্ড কালার বলে থাকে ভিউয়ার্স। জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন, এত চমৎকার করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। নেক্সট আরেকটা কালেকশন দেখাবে ভিউয়ার্স। এই কালেকশনটা দেখেন ভিউয়ার্স, এটার গলার কাজটা একটু দেখে আপনাদেরকে সামনাসামনি ভিউয়ার্স। এটা গলার কাজটা কিন্তু এত ভারীভাবে খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে। প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্স দেওয়া আছে ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স করা আছে। প্লাস এখানে নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, একদম টোটালি কিন্তু সুতো দিয়ে খুবই সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস হাতাটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নেন। আর যারা পাইকারি নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেন বা আমাদের শপে চলে আসবেন, প্রাইসগুলো আরও কমে আসবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই কালেকশনটা দেখেন viewers, black sequence black colour সুতো দিয়ে এত সুন্দর করে ডিজাইনগুলো করা আছে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স। আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু একদম সফট ফ্যাব্রিক্স, টোটালি কিন্তু একদম মাইশা কটনের ভিতরে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ভারীভাবে কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটারও কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, ব্ল্যাক সুতো দিয়ে খুব সুন্দর করে একদম নিমজোরে দিয়ে কাজ করা আছে, এখানে জিরো সিকোয়েন্স করা আছে বেশ, খুবই সুন্দর একটা কালেকশন বেশ। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ব্ল্যাক সুতো দিয়ে চমৎকার করে ডিজাইনটা করা আছে বেশ। নিচে খুব সুন্দর এখানে এগুলো কিন্তু টোটালি বোরিং এর কাজ করা আছে বেশ, খুবই সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্স, সাথে একটা সেম ফ্যাব্রিক্সের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছে খুবই ভাইরাল একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখাই, গলাটা কিন্তু টোটালি কিন্তু একদম সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, তিনটা টার্সেল। এইটা আমাদের টার্সেলগুলো কিন্তু একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে, বেশ খুবই সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন, এখানে খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, প্লাস নিচের প্যানেলটা কিন্তু ফুললিভাবে আপনার বোরিংয়ের কাজ করা আছে, এখানে খুব সুন্দর করে টার্সেল করা আছে ভিউয়ার্স। তো এই ড্রেসটার কালার হবে দুইটা কালার, এক এক করে দুইটা কালার দেখাবো। হাতার স্টাইলটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে, জয়েন্টলেস করা আছে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1650 টাকা। কালার হবে ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু আরও জোস একটা কালার ভিউয়ার্স, দেখতে পারেন। এগুলো আপনারা পার্টি প্রোগ্রাম সব জায়গায় পরতে পারবেন ভিউয়ার্স। এত চমৎকার, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। প্রাইস মাত্র 1650 টাকা। জাস্ট দোপাট্টাটা দেখেন, এত বড় দোপাট্টা ভিউয়ার্স, প্রিন্টগুলো দেখেন এত চমৎকার ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র 1650 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নিতে হলে চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 number দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর যদি আপনার দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি কিন্তু ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।